প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার পাইকারি মাছের আড়তের সামনে। এখানে খুচরা মূল্যে ইলিশ বিক্রি করা হয় চাঁদপুর, পদ্মার, ভোলা, মেঘনার। আমরা সরাসরি দেখব কত টাকা করিয়া ইলিশ বিক্রি করা হয় কেজি। আমরা সরাসরি দেখব ব্যবসায়িক ভাই কাস্টমারে কিভাবে কেনা বেচা করে।
কত দিবেন ভাইয়া?
কত কমাইবে তো?
আপনার কত কম দিবেন? আঠারোশো।
এটা কত রকম ওজন?
দেড় কেজি এক কেজি ছয়শো।
চাঁদপুর ইলিশ। হ্যাঁ,
হ্যাঁ, আঠারোশো।
আর এটা এটা
এটা পনেরোশো পঞ্চাশ, এক কেজি রুপে।
এটা কোন জায়গার মাছ?
চাঁদপুর।
কত করে?
মাছ দেখেন আগে, দাম চলে সতেরোশো, নিলে একদম ষোলোশো পঞ্চাশ, আমাদের করলে সতেরোশো, ষোলো এক হাজার পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এই তোমার ইলিশ কত করে?
মামা সতেরোশো পঞ্চাশ।
মামা তোমার আবার দামটা বেশি করে।
মামা দিয়ে দাম।
একদম অরিজিনাল খান, টাটকা খান।
নিবেন কয়টা মামা?
মাছ তো নিলাম বলে তিন চারটা, পাঁচটা, তিনটা, আটটা।
সাথে কোনো তফাৎ নেই, কারণ মোটা মাছ
আলি না কেজি?
লন, ধরেন মাছ
করে এটা।
এটা আরেকজনের বাজার।
হ্যাঁ,
এটা আরেকজনের।
আপনার এগুলো কত ওজন? কত?
চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, চারশো পাঁচশো।
এক কেজি
আরো বড় লাগবো?
না, কত?
চারটা মাছ আছে স্পেশাল পদ্মার, দেখাইতে পারি নিলে রেট একটু বেশি, দেড় কেজি, কিন্তু মাছ স্পেশাল, এরকম মোটা গাছ।
একবারে ডিম ছাড়া।
এটা যদি নেন একদম ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো, দাম করলে সতেরোশো। মাছ ধরেন
আর বরিশালের মাছ দিতে
কমার বেশি আপনি কমালা ডিম ছাড়া মাছ হবে না।
যদি কোন এই দাম তাহলে।